তো প্রিয় বন্ধুরা, তো তোমাদের জন্য আমরা আরেকটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। এই গল্পটিতে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে আমার দুই বোনের ঘটে যাওয়া কিছু। তো এই ভিডিওটা অনেক খারাপ হতে চলেছে, সেজন্য বলছি কি যে বাচ্চারা দূরে থাকবেন এবং যারা দেখতে ভালো লাগবে তারাই শুধু দেখবেন। আর এই ভিডিওটি দেখার আগে কানে হেডফোন নিয়ে নেবেন, এটা অনেক খারাপ হতে চলেছে। তাই বলছি কি যে আর বেশি বকাবকি না করে চলো ভিডিও স্টার্ট করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমাদের পরিচয়টি দিয়ে দিই। আমার নাম গুড্ডু আর আমার বোনের নাম গোপা আর আমার বয়ফ্রেন্ডের নাম সৌরভ। আমার রিলেশন চলছিল সৌরভের সঙ্গে 5 বছর থেকে। তো আমার বোন একদিন দেখে নিয়েছিল কথা বলতে, তাই আমার বোন হুমকি দিত, বলে দেবো মাকে। আমিও ভয় পেতাম মা কিছু কি বলবে, তাই সেজন্য আমি বোনকে অনেক বলেছিলাম তুই বলিস না বলিস না। একদিন ও আমাকে বলল আসো দেখা করো। এটা আমার বোন জানতে পেরে গেছিল। তখন সে বলল কি যে আমার সঙ্গে যাবে, তাই আমি তাকে নিয়ে যাব না ভেবেছিলাম, কিন্তু ও জোর করায় আমাকে নিয়ে যেতে হয়েছিল। সেখানে গিয়ে আমরা হোটেলে ঢুকে খেয়ে নিলাম। প্রথমে আসার সময় আমাদেরকে বলল এগরোল খাবে খাও, চাউমিন খাবে খাও, কি খাবে। তাই বলে আমরা বললাম থাক আর কিছু খাওয়া দাওয়া লাগবে না। চলে এলাম আমরা বাড়ি। বাড়ি আসার পরে মা জিজ্ঞাসা করলো তোরা কোথায় গিয়েছিলি? আমি বললাম এই যে পাশে একটা বন্ধুর বার্থডে ছিল, তাই এটা বলে আমি মাকে আর কিছু বললো না। আমি আর আমার বোন একদিন ভাবছিলাম শুয়ে শুয়ে আমরা কাউকে লাগাতে দেবো আর দেখবো। ফোনে আমি আগে দেখেছি অনেক, কিন্তু এটাতে কি মজা পাওয়া যায় সেজন্য এটা ভাবতে ভাবতে আমি আমার আর বোন হাত দিয়ে কাজ চালাচ্ছিলাম শুয়ে শুয়ে রাত্রে এক ঘরে শুয়ে। তো তখন আমি একটা চুষে দিচ্ছিলাম ডাব যেত, ও আমার ডাব যেত চুষে দিচ্ছিল। এটা করতে করতে আমি একটা আইডিয়া পেলাম যে আমার বয়ফ্রেন্ডকে দিয়ে এই কাজটা করে দিলে ঠিক হয় না। আমার বোনকে এই কথাটা বললাম, তখন বললো ঠিক আছে তো আমরা দুজন মিলে যাব, একদিন ডেট কর। তখন আমি বললাম বোনকে না, কিন্তু ও অনেক ভালো ছেলে, ওকে এভাবে বললে হবে না, হয়তো আমার সঙ্গে কথা বলবে না। এটা বলে আমি বললাম ওকে অন্যভাবে পটিয়ে নিয়ে যেতে হবে। ও যে হোস্টেলে থাকে, যেখান থেকে পড়াশোনা করে, সেখানে একদিন আমরা গেলাম। আর যাওয়ার পরে দেখি সে ছিল না। আমরা বসেছিলাম, কিন্তু আমরা বললাম এখানে দুদিনের জন্য এসেছি। রাত্রে আমরা শুয়েছিলাম, হঠাৎ করে দেখি প্রচন্ড ঝড় বৃষ্টি হতে লাগলো। আর সেই ঝড় বৃষ্টিতে আমরা বসেছিলাম, কিন্তু দেখতে দেখতে দেখি আমি আমার ডাব দুটো আমার বয়ফ্রেন্ড সৌরভকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও হালকা হালকা তাকাচ্ছিল আর মিটি মিটি হাসছিল। দিয়ে আমাকে ডেকে বলল, এই শোনো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। এটা বলে সে বলল, তোমার বোনকে কেন এসেছো, তাহলে আমরা অনেক মজা করতাম। তখন সে বললো, কি মজা করতে, আমাকে তুমি লাগাতে চাও? তখন বললো, হ্যাঁ লাগাতাম তো, কিন্তু তোমার বোন আছে তো কি করে লাগাবো? এই কথাটা বললো। আমি বললাম, কেন তুমি আমাকে আর আমার বোনকে কি একসঙ্গে লাগাতে পারবে না? আমার বয়ফ্রেন্ড বলল, এটা কি করে সম্ভব, তাহলে তো আমার সেক্সের ওষুধ খাওয়া দরকার। আমি বললাম, তাহলে খেয়ে আসো। আমার বয়ফ্রেন্ড বললো, এত ঝড় বৃষ্টিতে আমি যাবো কি করে, থাক কালকের দিনটা থেকে যাও, আমি কালকে কলেজে যাব না, তখন সকালে হলেই আমি তোমাদের লাগাবো আচ্ছা মতো। এটা বলে আমরা সবাই শুয়ে পড়লাম আর ভাবতে লাগলাম। আমি ভাবছিলাম যে সকালে কত না মজা হবে, কি যে সুখ পাবো আমরা। ওষুধ খেয়ে এলো তারপরের দিন সকালে। ওষুধ খেয়ে এসে আমাকে চিৎ করে ফেলে দিল এবং আমার নাইটিটা খুললো, প্যান্টিও খুললো, বিড়াও খুলে ফেললো। তখন আমার ডাব দুটো মুখে চুষতে লাগলো আর আমার বোনকেও তাই পাশে ফেলে দিয়ে আমার বোনেরও তাই সবকিছু খুলে ফেলে বোনেরটা একবার চুষছিল, আমারটা একবার চুষছিল। আর চুষতে চুষতে দেখি আমার সেই খেলোয়াড় মানে খেলার জায়গাটা জিভ দিয়ে খুব সুরসুরি দিচ্ছিল। আর আমি তখন খুব মজা পাচ্ছিলাম আর বলছিলাম, জিভ দিয়ে যদি এত মজা দিতে পারে তাহলে আমাকে ওই জিনিসটা কলাটা দিয়ে আমাকে কতই না মজা দেবে। এই বলতে বলতে আমাকে আমার বয়ফ্রেন্ড জিজ্ঞাসা করলো, কি করে তোমার ডাব দুটো এত বড় হয়েছে আর তোমার ফিগার কত সুন্দর, তোমার ফিগারটা কত সাইজ? আমি তখন বললাম, আমার দুধের সাইজ 32 আর আমার মাজার সাইজ 34। এটা শুনলো এবং বললো, বাহ খুব ভালো তো দেখতে তোমার মাজা আর দুধ দুটো মানে ডাব। তখন আমি বললাম, এবার বেশি বকে বকে না বকে তুমি আমাকে প্রথমে লাগাতে লাগো। আর লাগাতে গিয়ে প্রথমে আমাকে বললো, তুমি আমার কলাটা চুষে একেবারে একদম টং করে দাও। তখন আমি চুষে দিলাম আর আমাকে চিৎপাটাং করে আবার শুয়ে দিল। আর আমার সেই গর্ত সুড়ঙ্গ জায়গাটাতে রেখে এক চাপুন দিল, এক চাপুনে অর্ধেক কলাটা ঢুকে গেল আর আমি চিৎকার করে উঠলাম। আমার বোন তখন আমার মুখটা চেপে ধরলো এবং কি খানিকক্ষণ আর এক চাপ দিতেই পুরোটা ঢুকে গেল। তারপরে খুব লাগছিল প্রথমে আমার, আহ উহ করে উঠছিলাম, কিন্তু কিছুক্ষণ খেলার পরে আমার খুব আরাম পাচ্ছিলাম। মনে হচ্ছিল এরকম সুখ আমি আর কোনোদিন পাবো না, স্বর্গে গেলেও হয়তো পাবো না, এটা ভেবে। তার কিছুক্ষণ পরে আমাকে বললো, এবার তুমি ডগি স্টাইলে বসো, তোমাকে ডগি স্টাইলে লাগাবো। কিন্তু আমি বুঝে পাচ্ছিলাম না ডগি স্টাইল মানে কি। তখন আমাকে দেখিয়ে দিল এইভাবে বসো, খুব আরাম পাবে। আমি ডগি স্টাইল করে বসতেই আমাকে পেছন থেকে লাগাতে লাগলো। লাগাতে লাগাতে আমার হয়ে গেল। তখন আমার বলল, এবার তুমি এসো, তোমাকেও লাগাবো। আর বলল, তোমার বোন তো তোমার চেয়ে ছোট, তাই বলছি কি যে তুমি একটু নারকেল তেল নিয়ে এসে তোমার বোনের সেই খেলোয়াড়ের জায়গাটায় লাগিয়ে দাও, নাহলে খুব ব্যথা পাবে। তার কথা মতো আমি নারকেল তেলের কৌটোটা এনে আমি তার সেই খেলোয়াড়ের জায়গাটায় লাগিয়ে দিলাম এবং তাকেও তাই ফার্স্ট চাপে পুরোটা ঢুকে গিয়েছিল, কিন্তু খুব জোরে চিৎকার করেছিল। আর এই চিৎকারে আমি মুখটা চেপে ধরলাম। তখন আমার বোনকে লাগাতে লাগলো, খুব লাগাচ্ছিল। আর আমার বোনও একই কথাই বলল, এত আরাম পাচ্ছি কেন আমি, এত আরাম হয়তো আর কোনোদিনও পাবো না, তুমি আমাকে ভালো করে লাগিয়ে তোমার যত সুখ আছে সব মিটিয়ে নাও আর আমাদের খুব আরাম দাও। এটা বলে তখন আমি বললাম, তুই চুপ, আমাকে লাগিয়ে ওর সব সুখ মিটিয়ে নিবে, তুই তো আমার বোন, কিন্তু ওটা তো আমার বয়ফ্রেন্ড। এটা বলতে বলতে বললো, আমার বোন বললো ওই হলো। তাই বলে খুব মানে লাগাচ্ছিল, লাগাতে লাগাতে খুব মজা পাচ্ছিল আমার বোনও, আমিও আগে পেয়েছিলাম। তার খানিকক্ষণ পরে একটা নিউ স্টাইলে বসতে বললো। নিউ স্টাইলে বসে কোলের উপরে বসিয়ে নিয়ে তাকে দুটো হাতে পাছার তলে দিয়ে নাচাচ্ছিল আর বলল, তোমার দুধটা ভালো না, কিন্তু তোমার সেই খেলার জায়গাটা খুব সুন্দর দেখতে আর খুব মজাও হচ্ছে খেলে। তারপরে হয়ে গেলে আমাদের বলল, এবার তোমাদের পিছনে খাদেও খেলবো। কিন্তু আমরা তখন ভেবেছিলাম পিছনের খাদে খেললে হয়তো মনে হয় খুব লাগবে, এটা ভেবে বললাম না, পিছনের খাদে তো আমাদের খুব লাগবে খেললে, তাই আমরা খেলবো না পিছনের খাদে, তুমি যত পারো সামনে খেলো। এটা বলার পরে আমাকে বললো, কিচ্ছু হবে না, তোমাদের দুজনের পিছে নারকেল তেলটা লাগিয়ে নাও, তাহলে খুব পিছলাবে এবং আমারও মজা হবে, তোমাদেরও মজা হবে। তাই বলে আমরা দুজন কথা মতো নারকেল তেলটা ভালো করে পিছনের খাদটায় লাগিয়ে নিলাম। লাগানোর পরে আমাদের সেই ডগি স্টাইলে বসতে বললো। তখন পিছন থেকে ঠেলা দিল তার কলাটা, আর আমার সেই পিছনের গর্তটায় ঢুকে গেল। প্রথমে খুব ব্যথা পেয়েছিলাম।
কিন্তু বলে উঠলাম একবার এর মধ্যেই, আমার সামনের খাদে খেলার চেয়ে তো পিছনের খাদে খেলে তুমি আমাকে খুব মজা দিলে। হ্যাঁ, তুমি আমাকে এরকম সুখ দিবে তো সবসময়? না, এসব ভুলে যাও। তখন বললো, না পাগল, তোমাকে তো আমি সুখ দেবো সবসময়। এটা বলে বলে আমাকে খুব ভালোই ভালোই আমার পিছনের খাদ খেলে নিচ্ছিল। আর খেলতে খেলতে তো সে বোর হয়ে গেল, মেলাক্ষণই খেললো। তারপরে আমার বোনকেও খেলতে লাগলো। আর পিছনের খাদে খেলবে বলে আমার বোন তো খুবই ভয় পেয়ে গেছিল। তখন বলল, না তুমি আমার সামনের খাদে খেলো, কিন্তু তাও আমি পিছনে খাদে খেলতে দেব না। কিন্তু তখন বললো, না কিচ্ছু হবে না, তুমি উবুর হয়ে বসো তো, আমি তোমাকে ঠিক ভালো করে সুখ দিয়ে দিব। আর আমি তখন বললাম, বোন তুইও বস, দেখ খুব আরাম পাবি। আমি আর একটু ভালো করে নারকেল তেলটা লাগিয়ে দিলাম। আর আমার বয়ফ্রেন্ড খুব ভালো করে আমার বোনকে তাই সূক্ষ্মভাবে সে কলাটা পিছনের খাদে ঢুকিয়ে দিল। আর আমার বোন একদম চিল্লে উঠলো। কিন্তু আমার বোনকে যতবার আমার বয়ফ্রেন্ড লাগাচ্ছিল, সামনে পিছনে ঠেলছিল, ততবার আহ করে উঠছিল, আহ উহ আহ আহ কি স্বাদ এরকম বলছিল। আর মুখে কিরকম একটা আওয়াজ বার করছিল, ইয়েস ইয়েস ইয়েস। তো এই আওয়াজটা শুনে আমি কিছু বুঝতে পারলাম না, কিন্তু জিজ্ঞাসা করলাম, ইয়েস ইয়েস বলছিস কেন বোন? তখন বললো, এটার মানে হলো খুব ভালো খেলতে পারছে, তাই আমার খুব মজা হচ্ছে, আমাকে লাগাও, পিছনে খাদে লাগাও, তুমি আরো জোরে জোরে লাগাও, আমার কোনো আপত্তি নেই, তোমার মন মতন লাগাও, তুমি যত পারবে লাগাও আমাকে, এইরকমটা ভাবে অনেকটা কথা বলছিল। এর মধ্যে আমার বয়ফ্রেন্ডকে যে সাদা সাদা মালটা চলে এলো। আর মালটা আসার পরে সে বাইরে বের করে ফেলে নিল। তখন আমরা বললাম আর লাগাবে? তখন বললো আর হবে না তো, আমার তো পুরোই শেষ, আমি অবস্থা কারাসীন। আর তখন আমাকে বললো, ঠিক আছে তোমরা এবার জামা কাপড় পরে ফ্রেশ হয়ে নাও, হ্যাঁ চলো হোটেল থেকে আমরা খেয়ে আসি গা। তাই বলে আমরা খেয়ে টেয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম হোটেল থেকে। হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। আর তোমাদের সঙ্গে আবার সামনে আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। তাহলে আমি যাই, তোমরা সবাই ভালো থেকো।